একটা মরুচ দাও তো রে। এটা বস, নিন গেছে মনে হয়, বস।
আছে। হ্যাঁ
এটা বস কেনে তুই এত ভয় কিসের?
নিন গেছে। কিসের না ভয় খাং, মুই ভয় না খাং।
তুই বস। মরুচ কটা নিয়ে গেম?
আন দুই তিনটে আন, দুই তিনটে আন।
হ্যাঁ, দুই তিনটা।
হ্যাঁ
এটি আছে চার পাঁচটা।
আন আন আন, দুই তিনটে আন।
এটা আছে চার পাঁচটা।
তোমার জন্য থুইয়ে মোর জন্য ধরিয়ে দুই তিনটে।
একটা হলে হয়ে যাবে, যে চারটা ভাত খাবো তুই একটা হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এলাকার মোর জ্বালা দে এলা।
হ্যাঁ, কিসের না জ্বালা, পুরো মরুচ আনছো মুই বাজার থেকে গিয়ে।
হ্যাঁ পুরেন মরদ আনছিস তেলা জাংলা কেন?
হ্যাঁ বস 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 বস। আজি ওই কথাটা কইম, ওই কথাটা যে কথা তুই মোক আগত কছিলু, এ কতদিন আর বেগল খামরে, হ্যাঁ মানুষ বলে খারাপ কয়, আজি এই ফসলাটা মুই করিম।
কোন কথাটা? হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু আজি মুই বাড়িতে আছো, ওই ফসলাটা মুই করিম।
হুম, মানুষটা নিন গেছে ওই ফসলাটা মুই জানতো,
তুই বস কেনে, ওই নক্তে নিন যাবে, নক্তে উঠবে এলা। তুই এটা না ভাত চারটা খাইতে খাইতে ওই উঠে যাবে।
মুই ওটা কোনো জল ঠল দিয়ে খাইম, মুই এটা না খাং, মুই যাং মুই ছাড়।
তুই মোর কথাটা শুনিস না, আজি মুই বাড়িতে আসো, আজ কিনা মুই ফসলাটা করিম।
মানুষটা নিন গেছে আর বলে মোর কথাটা শুনিনি, মুই যাং ছাড়।
এটা বস, ও উঠবে এলাই, ও এই নক্তে নিন যায়, নক্তে উঠে,
হ্যাঁ আমার এতলা কথা কোয়া যাচ্ছে, তাও শুনে না, মুই যাং।
উঠবে উঠবে এলাই, উঠবে।
না উঠবে না উঠবে জানি নিন।
ও উঠার টাইম হয়ে গেছে, তুই তুই বস, উঠার টাইম হয়ে গেছে, তুই খা না, তুই এটা না ভাত খালি তোর কি হতে।
হুম না মুই জল দিয়ে খাম, জল ছাড়া মুই খাবার পাক না, গালাম নাকি
তুই আর এক সময় তো তুই খুব কোষ যে কতদিন আর বেগল খাই, একসাথে খাই, মানছিলে খারাপ কয়।
ওইটা না কোয়াং মুই তো মানসিটা আজ নিন গেছে ওরকম করে কইছে তো কোনা
তাহলে তুই এটা না খা কেনে, মোর কথা ফির কেন শুনিস না তা তুই?
শুনুন তো কেন না শুনুন, তাই আজ নিন গেছে, আজ থাক না নাকি কোয়ার নিন গেছে দেখি
আজি মুই বাড়িতে আসুন, আজি মুই ফসলা করিম।
মুই তোর বাবা আসবি এলাই মুই পাট পচে খাই।
না না গে, তোমার কি কালা মন কালাকালি, আজি মুই ফসলা করিম, একসাথে খামো, বেগল খাওয়া যাবে না, মানসিও খারাপ কয়, বাড়ির দুই তিনটা লোক, চারটা লোক।
হুম হুম তো পরেই এলাই কমো এলাই জ্বালা উঠিবে সেলা মুই জাঙে না।
না না গে, তুই এটকে না বসি খা কেনে পারে, এটা খা, হাত ধুই নেই নাকি, জল আনি দিম।
না নাকি না নাকি মুই উঠে যে বাইরে যে খাং মুই ভাল করি শান্তি মতন চাইটিয়া।
না না গে, তুই বস, এটা না বস, এটা খা, এটা এনে বস, এটা বস, এটা এনে খা।
হুম হ্যাঁ আর নিন গেছে মানসিটা, মুই বসি কি করং, মুই যাং তুই পরে কইস পরে কইস।
তুই আমার মোর কথাটা কোনো ইয়ে দেওয়া দিচ্ছিস না।
দেখ তো ইয়ে দাও তুমি নিন গেছে মানসিটা ওরকম করে কয়, মুই সার মুই যাং যাং।
তা যা যা, তা যা যা।
দাঁড়াও, উঠতে যান।
আজ নিন পাড়ি উঠছে, মুই কলুম কিনা নিন পাড়ি উঠবে এলাই, বস এটা বস।
হ্যাঁ
তোমার মা ফির কেন ডাকে আনছেন?
আরে মরুচ চাওয়া যাচ্ছিল, মরুচ মুখ মরুচ, হ্যাঁ মরুচ।
মরুস মোর এটা কেন টাকাটা কি হল? তোমার পড়াশোনা ঢুকেছে না দেখো তো।
এই মুখ এখনো বিশ্বাস করেন না তোমার।
মাও নিছে নাকি? মাক কও, মাক ফির তোমাকে কেন আনছেন এখানে?
মা বলে যে মরুচ একটা নিবে, মরুচ মরুচের জন্য মুই মুই ভাবলুম যে তোমার কাছে এটা ফয়সলা করে দিম, কিসের জন্য বাড়িতে এত অশান্তি,
কিসের জন্য বাইরে অশান্তি?
মুই আজ সব ফয়সলা করে দিলাম হয়।
হ্যাঁ হ্যাঁ
তাই এটাকে টাকাটা কি বলতে? ফয়সলা তো করবে যাচ্ছেন, তাই এটাকে টাকাটা কি বলতে?
মুই ন্যায় নাই, ভগবান বিশ্বাস করে না।
মুই নাই না
মুই
তোমার
মুই নাই।
নাই নাই মুই নাই নাই
নিছেন নাকি?
তোমার টাকা নিয়ে মুই কোনদিন ইয়া পাসুং সার পাসুং কও তো?
নাই নাই মুই যাংলা।
বিশ্বাস
টাকাটা কি হল মানে মাও নিছে টাকাটা, মাও নিছে।
কত মুই টাকা নিলুম দেখ তো, তোর বউয়ের না কথা শুনিক তো,
টাকা নিছে কতন? আচ্ছা দাঁড়াও, মুই দেখা যাচ্ছ, দাঁড়াও, মুই না এটা
মুই জানো না এবারে।
টাকা নিচুং মুই।
রেকর্ডিং করে থুসুম কতন তোমার টাকা নিছেন। দাঁড়াও দেখা যাচ্ছে,
মুই আসলুম বে কেনে মরুজ নিগির আসলুম তোর তোর বউর কথা শুনি।
দাও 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 দাও, দেখছেন?
এই কাণ্ড
হুম, টাকাটা বার করে কও মা,
নাই না মুই
করো।
কোন টাকা নিচুং মুই।
করো। এই যে আরে আরে যেই কারণে সুখের সংসার জোড়া লাগে না।
এ দে টাকা, টাকা বের করে দে।
এই দেখো, দেখছেন দেখছেন,
তুই মোক মা, তুই মোক কলু একসাথে খাই রে, বেগল খায় মানুষ খারাপ কয়,
ব্যবহার খায় মাসি খারাপ খায়, কান নিয়ে যাচ্ছেন। হ্যাঁ,
মোক এলে ভাল লাগে না। কি করেন করো তোমার।
এটা ভাল লাগে না। এটা মোর টাকাটা তোমার সৌকায় নিয়ে নিলেন না,
তুই তুই তো নিজে দোষ করিস আর একসময় পুরো সিগড়ে সিগড়ি করিস, তোর বউ ভাল না হয় হ্যান ত্যান, তুই তো যা দেখলুম তো তুই নিজে দোষ করিস।
মায়ে দোষ করছে। বাহ, টাকাটা মুই এটা থুয়ে দিছুন, ভাতের তলা নুকি দিছে, এই কারণে তো সুখের সংসার জোড়া লাগে না। তোমার দেখলেন তো আজ নিজের চোখে, মুই কথা করলে বলে বেশি কথা কম।